সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজড কারগুলো পাওয়া যায় এবং কালেকশন ভালোই থাকে এবং সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়। বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য গাড়ি এবং যাদের বাজেট একেবারেই কম, অল্প বাজেটের জন্য যাদের গাড়ি দরকার অল্প বাজেটের গাড়ি আপনারা রাখেন।
জি,
নতুন করে অনেক কালেকশন আসছে, একটু শুরুতে জেনে নেই যে এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া।
এই মুহূর্তে তো ইনশাল্লাহ হাউসফুল গাড়ি আছে, কিন্তু আজকে একটা সুন্দর একটা খবর হলো প্রত্যেকটা গাড়ি জোড়ায় জোড়ায় আছে।
আচ্ছা
হ্যাঁ, যেমন আপনার ফিল্ডার দুইটা, প্রোবক্স দুইটা, এসকরোলা দুইটা, বাচ্চা নোয়া আছে একটা, কেয়ার 42 আছে দুইটা, রাশ আছে দুইটা, মানে সবই জোড়ায় জোড়ায়। আজকে বিশ আছে দুইটা, তো আলহামদুলিল্লাহ আউটল্যান্ডার আছে একটা, এটা একটা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এবং এক্সিও রয়েছে, প্রিমিও রয়েছে, এলিয়ন রয়েছে, সবসময় থাকে।
জি, প্রিমিও রয়েছে।
জোড়া জোড়া গাড়ি রয়েছে। আজকে নতুন করে কালেকশন আসছে ফিল্ডার গাড়ি।
জি
আমরা এর আগে প্রোবক্স দেখিয়েছি, আজকে আমরা ফিল্ডার দেখবো। যারা ফিল্ডার গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকে ফিল্ডার গাড়ি রিভিউ, দুটি গাড়ি দেখবো। আমরা এই গাড়িটিতে শুরু করি, সিলভার কালার, মডেল কত ভাইয়া?
জি, সিলভার কালার। এটা মডেল এক্সিও ফিল্ডার, এটা 2012 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, পেপার 26 সাল 26 সাল ওকে আছে। এটা সিএনজিতে কনভার্ট করা, সরি এটা এলপিজিতে কনভার্ট করা।
এলপিজি ইনস্টল করা আছে।
জি
ঢাকা মেট্রো গো 26 সিরিয়াল একটি গাড়ি এবং গাড়ির বয়স আসলে কমই আছে।
জি জি,
সিলভার কালার গাড়ি, গাড়ির কালারটি অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ, একবার অরিজিনাল কালার এটা ভাইজান।
টাচ আপ করেছেন?
ও এর প্রত্যেকটা গাড়ি বাম্পার একটু টাচ আপ করতে হয়।
প্রত্যেকটি গাড়ি টাচ আপ করতে হয়।
জি
আপনি সবসময় রিভিউতে বলে থাকেন যে প্রত্যেকটি গাড়ি আসলে টাচ আপ করতে হয়। ঢাকা শহরে গাড়ি চললে আসলে স্কেচ পড়বেই।
জি,
ফগ লাইট রয়েছে এবং খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে। হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ অরিজিনাল, একবার পুরো ফুল গাড়িটা ভাইজান অরিজিনাল, একদম গ্যারান্টি সহকারে দিব।
আচ্ছা, গ্লাস কোনোটা চেঞ্জ হয়েছে নাকি প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে?
না, কোনো গাড়ির গ্লাস চেঞ্জ হয় নাই।
পেছনের গ্লাসগুলো হচ্ছে ব্ল্যাক, এটা কি অরিজিনাল টিনটেক নাকি পেপার লাগানো ভাইয়া?
জি না, অরিজিনাল, এগুলো পেপার লাগানো না।
পেপার লাগানো পেছনের গ্লাস অরিজিনালি তিনটে গ্লাস।
জি, এগুলো অরিজিনালি, এগুলো পেপার লাগানো না।
যেহেতু টাচ আপ করেছেন এই মুহূর্তে বডি ফ্রেশই রয়েছে। গাড়িতে স্পয়লার থাকে, দেখতে ভালোই লাগে। আমরা একটু কার্গো স্পেসটি দেখি ভাইয়া। এবং এলপিজি ইনস্টল করা আছে এবং সুন্দর একটি টনি কাভার রয়েছে। ফিল্ডার গাড়ি, প্রোবক্স গাড়ি যারা ইউজ করেন আসলে কার্গো স্পেসটাই মেন। কার্গো স্পেস যেহেতু বিশাল থাকে, কার্গো স্পেসের জন্য আসলে এই ধরনের গাড়ি ইউজ করা হয়। ব্যাকলাইট অরিজিনাল আছে।
জি
আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া। এবং সম্ভবত বেশি দিন হয়নি নতুন করে সিট কভার লাগানো হয়েছে, আরো অনেক দিন ইউজ করা যাবে। আমরেস্ট রয়েছে, সিলিংটিও ফ্রেশই আছে। আর সাইদ ভাই, চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তো?
হ্যাঁ, 7 মাস 1 বছর অনায়াসে করতে, প্রত্যেকটা চাকাই বেশি দিন বয়স হয়নি।
আচ্ছা, তার মানে অনেকদিন ইউজ করা যাবে। চাকাগুলো যে অবস্থা আছে। ডিভিডি প্লেয়ার রয়েছে, সম্ভবত গাড়ির সাথে সেটি রয়েছে এখনো।
জি, নিঃসেপে।
ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে। ইঞ্জিন গিয়ারবক্স তো অবশ্যই গাড়ির সাথে ভাইয়া।
হ্যাঁ, গাড়ির সাথে। জি,
এসির পারফরমেন্স কিরকম?
খুব ভালো, খুব ভালো।
প্রত্যেকটি সুইচ ওকে আছে তো?
প্রত্যেকটি সুইচ ওকে আছে। এটা গাড়ি একবারে সুন্দর গাড়ি।
আমরা একটু ইঞ্জিনটিও দেখিয়ে দিই দর্শকদের। অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখবেন এবং টেস্ট ড্রাইভ দেওয়ার পরে আসলে বোঝা যাবে কন্ডিশন কী অবস্থায় আছে।
জি দেখেন একবারে A to Z দেখাই দেন, তাতে আর মানে যাতে যারা ক্রেতা যারা আসবে যারা তারা একবারেই দেখেই বুঝতে পারবে যে না এই গাড়িটা খুবই সুন্দর।
ভিভিটিআই ইঞ্জিন, খুব ভালো ইঞ্জিন। একসময় ইএফআই ইঞ্জিন ছিল, এখন ভিভিটিআই ইঞ্জিন।
জি
ফ্রেশই দেখা যাচ্ছে। এমনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো?
একদম ফ্রেশ, একবারে ফ্রেশ।
আমি ইঞ্জিনের যে জেনারেল সার্ভিসটি সেটা তো করেছেন,
হ্যাঁ, A to Z এটা কমপ্লিট আছে ভাইজান, এটা কমপ্লিট, একদম 100% কমপ্লিট গাড়ি।
100% কমপ্লিট অবস্থায় আছে।
জি
তারপরেও যারা আসবেন টেস্ট দিবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন।
অবশ্যই অবশ্যই। জি, এটা মডেল হলো 2012-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, পেপারস আছে 26 সাল, 26 সাল, এলপিজি কনভার্ট করা আছে।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া, প্রাইস কিরকম রাখছেন?
আমরা আস্কিন প্রাইস চাইতেছি 15,75,000 টাকা।
15,75,000 টাকা আস্কিং প্রাইস।
জি, Asking price.
কথা বলার সুযোগ রয়েছে আপনাদের প্রত্যেকটি গাড়ি আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকে
জি
এবং পেপারস ওকে থাকে। আমরা নেক্সট গাড়ি দেখি আরেকটি সিলভার কালার গাড়ি।
জি, এটা মডেল হলো 2010-এর মডেল, এটাও 16-তে রেজিস্ট্রেশন।
মডেল কত ভাইয়া?
এটা শুধু তেলে চলে, শুধু অকটেন টাইপ
আচ্ছা, তেলে আছে, এখনো পর্যন্ত সিএনজি এলপিজি ইনস্টল করা হয়নি।
না।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল। আপনি দেখেন এখনো অরিজিনাল চাকাগুলো আছে, এখনো অরিজিনাল, যে আগের এইগুলো রিনগুলো বেরোতো না সেই রিং।
আচ্ছা, গাড়ির সাথে যে রিমটি আসছিল সেটি আছে।
জি
তারপরে ফ্যাশনেবল অ্যালয় রিম এখনো লাগানো হয়নি, চাইলে ফ্যাশনেবল অ্যালয় রিম এখন লাগানো যাবে।
জি
হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে ভাইয়া?
জি ভাইজান, এইটাও গাড়িটা একদম খুবই ফুল ফ্রেশ। আমি যদি বলি, যদি খালি আপনার এই দুই তিনটা জিনিস লাগাই নেওয়া যায় তাহলে গাড়িটা একবারে ফুল, একদম ফুল কমপ্লিট হবে।
জি
শুধু এগুলো কিন্তু আমাদের দরকার নাই। মনে করেন যারা ক্রেতা ধরেন এই যে রিং, এইটা সিট কাভার, যেমন বাম্পার, এই তিনটা জিনিস লাগাইলে এই গাড়ি একদম আনটাচ গাড়ি হবে।
জি, এবং এটি স্পয়লার লাগানো যাবে।
হ্যাঁ, এটা স্পয়লার লাগানো যায়।
ফিল্ডে গাড়িতে আসলে পেছনে স্পয়লার লাগিয়ে নিলে ভালোই লাগে। টাচ আপ তো অবশ্যই করেছেন।
হ্যাঁ, এই দেখেন এই যে অরিজিনাল যে একটা লোগোগুলা, এগুলো দেখলে মনে করেন একটা বুঝবে, যারা এই লোগো দেখলে মনে করেন বুঝবে যে এটা অরিজিনাল গ্লাস।
কার্গো স্পেস বিশাল, আর যেহেতু তেলে আছে কার্গো স্পেস তো আরো বেশি পাওয়া যাবে এখন।
জি
ব্যাকগ্লাস ফ্রেশই আছে। আমরা একটু পেছনের সিটটি দেখি। অরিজিনাল তো প্রাইভেসি গ্লাস,
জি,
পেপার লাগানো না তো ভাইয়া?
না না, পেপার লাগানো না, পেপার লাগানোটা আরো ভালো।
এবং এই গাড়ির সাথে অরিজিনাল সিটটি রয়েছে, এখনো সিট কভার লাগানো নেই।
জি
এখন যিনি কিনবেন চাইলে সিট কভার লাগিয়ে নিতে পারবেন, কিংবা আলোচনা সাপেক্ষে আপনারাও সিট কভার দিয়ে দেন।
আমরা তো সামনে ইন্টেরিয়র দেখি, এখানে প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটি গাড়ি এমনি একবার আনটাচ গাড়ি, শুধু এই যে তিন চারটা জিনিস দেখাইলাম, এটা আসলে আমাদের দরকার না, যারা গাড়ি ক্রেতা তাদের দরকার, যদি তারা লাগায় নেয় আলোচনা সাপেক্ষে আমরা লাগাই দিই।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আপনারা লাগিয়ে দিবেন। এবং এই গাড়ির সাথে সুন্দর একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে, ভালোই লাগে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগিয়ে নিলে। এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
খুব ভালো এটা গাড়ি, বললাম তো এটা আনটাচ গাড়ি,
তার মানে এসি পারফরমেন্স ভালো। আর ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে
গাড়ির সাথে।
আমরা একটু ইঞ্জিন দিয়ে দেখে নিই। এই মুহূর্তে ফিল্ডার গাড়ি দুটি রয়েছে, একটি এলপিজি ইনস্টল করা আর একটি তেলে।
জি, তেলে, রাইট,
এবং এখন যে গাড়িটি দেখাচ্ছি এই গাড়িটি আসলে তেলে আছে, এখনও সিএনজি এলপিজি করা হয়নি।
তেলের গাড়ি না।
আর তেলে থাকলে গাড়ি আসলে ভালোই থাকে, বিশেষ করে ইঞ্জিনটি ভালো থাকে।
জি,
এবং ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
খুব ভালো, এটা খুব ভালো, একবারে খুব ভালো।
জেনারেল সার্ভিসটি করেছেন ইঞ্জিনের।
জি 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 জি,
এই মুহূর্তে কি air filter, Mobil filter, AC filter এগুলো চেঞ্জ করার প্রয়োজন আছে?
কোনো কিছু এই মুহূর্তে দরকার নাই, যেহেতু মনে করেন যারা যেহেতু পুরাতন গাড়ি আমার মতন আমি কমপ্লিট করে রাখছি, ওনার নেওয়ার পরে দেখা গেল যে 1000-1500 কিলো চালানোর পরে মোবাইল ফিল্টারটা চেঞ্জ করে নিলে ওনার একটা হিসেব রইল, তখন গাড়িটা ভালো থাকবে।
আচ্ছা, আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া।
আমার মডেল হলো 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, এটা পেপার 26 সাল 26 সাল ওকে আছে, এটা শুধু অকটেন চালিত।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
আমরা আস্কিং প্রাইস চাইতেছি 15,65,000 টাকা।
15,65,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নেই,
আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur, Mohammadia Housing Limited, 3 নম্বর রোডের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে।
মোবাইল নাম্বারটি বলে দিয়ে।
মোবাইল নাম্বার 01922344009।
নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
জি, হোয়াটসঅ্যাপ করা আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।